বইপ্রেমীদের অপেক্ষার অবসান করে ঘোষণা হলো কলকাতা বইমেলার উদ্বোধনের দিন। বাংলাদেশের প্রকাশিত বিভিন্ন বই পড়ার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে কলকাতা তথা গোটা রাজ্যবাসী। কলকাতা বইপ্রেমীদের মধ্যে বাংলাদেশের বইয়ের পাঠকও রয়েছে চোখে পড়ার মতো। কিন্তু 2025-এর কলকাতার বইমেলায় থাকছে না বাংলাদেশ। তাহলে কি কলকাতায় উপস্থিত বাংলাদেশের বইপ্রেমীরা হতাশ? চলতি বছরের আগস্ট মাসে জনছাত্র অভ্যুত্থানের জেরে মসনদ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের শেখ হাসিনা। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে আসেন ভারতে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে এসেছে নতুন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অভ্যন্তরীণ সরকার। এদিকে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের সময়কালে ২৮ বছরে প্রথমবার কলকাতা বইমেলায় নেই বাংলাদেশ। ২০২৫ সালে কলকাতা বইমেলায় যে সমস্ত দেশ অংশগ্রহণ করছে তাদের লিস্টে নাম নেই বাংলাদেশের। কলকাতা বইমেলার এবারের থিম জার্মানি। সদ্য বইমেলার লোগো উদ্বোধন হয়েছে। ২০২৫ সালের বইমেলা শুরু হচ্ছে ২৮শে জানুয়ারি থেকে, শেষ হবে ৯ ফেব্রুয়ারি। শহর জুড়ে যখন বই সাহিত্য ঘিরে তুঙ্গে থাকবে বইমেলার পার্বণ, তখন বাঙালি শহরে কলকাতার বইমেলায় কি সত্যি দেখা মিলবে না বাংলাদেশের? এই বিষয়ে পাবলিশার্স অ্যান্ড গিল্ডের সভাপতি বলেন, উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে এ বিষয়ে আমরা সরকারের মুখাপেক্ষী। তারা যা সিদ্ধান্ত নেবে তাই মেনে পদক্ষেপ করা হবে। চলতি বছরের ৪৮তম বইমেলায় America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia উপস্থিত থাকবে, থাকবে জার্মানি। এবারেও সল্টলেকেই বসবে মেলার আসর। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের অন্যান্য রাজ্য দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, অসম, তেলেঙ্গানা এবং কেরলও উপস্থিত থাকবে। জানা গিয়েছে, এবারের বইমেলায় স্টলের সংখ্যা বাড়ছে না। বহু প্রকাশনের আবেদন আসলেও স্টলের সংখ্যা বাড়াতে রাজি নয় guild. Bureau report, Calcalling TV, Kolkata.